আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মুরগি কিনতে যাইতেছি। এখানে আমাদের গ্রামের বাজারের মতো, এলাকার গ্রামের বাজারের মতো এখানে হাঁস মুরগির বাজার হয়। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই, মুরগি কিনতে কিনবো, আপনারা দেখেন। হ্যাঁ, বাজার থেকে মুরগি নিয়ে আসতেছে দেখেন। ভাই কত নিছে মুরগিটা? বড় ভাই কত?
পঞ্চাশ টাকা।
ও মুরগি কত নিছে?
চল্লিশ রিয়াল ভাই।
চল্লিশ রিয়াল। ভাই কত করে নিছে বড় মুরগি? পঞ্চাশ। মুরগিগুলো অনেক সুন্দর। বড় ভাই কত নিছে মুরগি? কত? হ্যাঁ, পনেরো রিয়াল। আমরা এখন বাজারের কাছাকাছি চলে আসছি। এই যে এখানে বাজারে সবাই গাড়ি পার্কিং করে বাজার করতেছে। এই যে এরিয়াটাতে যারা যারা সিকু চিনেন, দাম্মাম সিকু, তারা অবশ্যই এই জায়গা চিনেন। আমরা এখন চলে আসছি দাম্মাম সিকু নেপালি গার্ডেন। এই জায়গাতে এমনিতে অনেক মানুষ থাকে সবসময়। আজকে তো হাটবার, আজকে হাটবার ছাড়াও অনেক লোকজন থাকে সবসময় এখানে বসে আড্ডা দেয়। অনেক বাংলাদেশিরা, পাকিস্তানিরা, নেপালিরা, ভারতীয়রা সবাই এখানে আসে। অনেকে এসে খেলাধুলা করে এই সাইডে, ভিতরে ক্রিকেট খেলে। আমার সাথে আছে আরো দুইজন, এই আমার এক মামা, আরেকজন আছে চানমিয়া। ঠিক আছে, ওনাদেরকে নিয়ে আমরা এখন মুরগি কিনবো বাজার থেকে। ভাই এটা কিসের ডিম? এটা রাজহাঁসের ডিম,
রাজা সে ডিম
কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, দেশি মুরগির ডিম।
তোর মতন লাগতেছে না?
এদিকে ভাই কেস আট রিয়াল করে দেশি ডিম নাকি?
এর প্লাস্টিক বানায় যে হাতে ফিনিশিংটা ভালো হইছে না?
নাকি একটু মুরগির ভিতরে এরকম দাগ হয়েছে?
এরকম কি প্লাস্টিকের নাকি? হ্যাঁ,
না, এটা প্লাস্টিকের না, এর লেগে যেন এরকম হয়েছে আল্লাহ জানে। তবে দাম আছে অনেক কম, বুঝছেন না?
এই সিস্টেমে রেখে
দেখেন আমাদের দেশি কবুতরের মতো কবুতর, খরগোশ আছে কালো, এই যে সাদা খরগোশ, বাচ্চা সুন্দর।
আছে আরো কবুতর, এই যে এদিকে এদিকে হচ্ছে মা, ঠিক আছে, এগুলো হচ্ছে এদের বাচ্চা, বাচ্চা আরো কবুতর।
इसको दिखाओ।
এই যে এক পাকিস্তানি ভাই কবুতর কিনতেছে, দেখা
هنا ب خمسة وعشرين، هنا ب ثلاثين، هنا ب ثلاثين، هنا ب خمسة وعشرين.
অনেক সুন্দর এই যে কবুতরটা, সবজি। দেখেন বিদেশে কবুতরের বাজার, কত সুন্দর সুন্দর কবুতর, খুবই সুন্দর কবুতর, কবুতরের বাচ্চা সবই এখানে আছে, সবই এগুলা খায় তারা, সুন্দর সুন্দর সব সাদা কবুতর। দেখেন রাজহাঁস এখানে আছে, দেশি মুরগি আছে, তারপরে আপনার তিথি মুরগি আছে। তিতির মুরগিগুলা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, তিতির মুরগিগুলো অনেক সুন্দর। এখানে দেশি মুরগি আছে, তিতির মুরগি আছে, রাজহাঁস আছে। সৌদি আরবের বাজার। টার্কি মুরগি দেখেন, এই যে টার্কি মুরগি খুব সুন্দর। একটা হচ্ছে গিয়া বাদামি কালার, আর একটা হচ্ছে গিয়া কালো কালার, একটা হচ্ছে কালো কালার, ঠিক আছে।
মামার নাম জানেন কি?
দেখেন কোয়েল পাখি, কোয়েল পাখি, এই যে দেখেন কোয়েল পাখি, কোয়েল পাখি পাওয়া যায়, কোয়েল পাখির ডিম পাওয়া যায়।
কোয়েল পাখি, কোয়েল পাখি।
দেখেন কোয়েল পাখি কত সুন্দর করে ডাক দেয়। কোয়েল পাখি, এগুলো সব কোয়েল পাখি। ওয়াহেদ ওয়াহেদ খামসা রিয়াল। দেখেন অনেক বড় একটা দেশি মুরগি, মুরগ,
ওই দুইটা একশো আশি।
দুইটা বড় বড় দুইটা মুরগ দেশি। আরো অনেক মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর মুরগি।
মাংস পাইলে বলবো না কি
দেখেন এই যে আরো দেশি মুরগি। হুম, অবশ্য রাতের ভিডিও তো এই জন্য কম বোঝা যাইতেছে।
কবুতর, এই যে আবার সিল্ক মুরগিও আছে, সিল্ক মুরগি। এই যে দেশি মুরগির ভিডিও, এখানে সব পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। শুধু মুরগি আমাদের দেশের যা পাওয়া যায় মোটামুটি এইটটি নাইনটি পার্সেন্ট জিনিস এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর দেশি মুরগি এখানে, বড় বড়, ঠিক আছে? দেশি মুরগি, এই যে দেখেন দেশি মুরগি, দেশি মুরগির অভাব নাই, একবারে ছয় লাখ দেশি মুরগি, ঠিক আছে? অনেকগুলো মুরগি আছে, দেশি মুরগি অনেক সুন্দর সুন্দর। দেশি, এই যে দেশি মুরগি, দেশি মুরগি, দেশি মুরগি দেখেন, দেশি মুরগি, এই যে হাঁস, হাঁস three piece one hundred Riyal. দেশি হাঁস বাইরে দেখতেছে। এই যে দেখেন চীনা হাঁস, এই যে হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, হাঁস, চীনা হাঁস, এই যে হাঁস, দেশি হাঁস, এটা হচ্ছে চীনা হাঁস, চীনা হাঁস। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? হ্যাঁ, সব দি বেচা কিনা শেষ আপনার কাছ থেকে। কত এটি? কত?
পনেরো হাজার, তিরিশ হাজার, পনেরো আর তিরিশ হাজার,
আর এটা তিরিশ হাজার। আচ্ছা যাক,
তিরিশ, পনেরো, তিরিশ, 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 পনেরো হাজার আর তিরিশ হাজার, তিরিশ, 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 বেশি আসে।
এনে মুরগিগুলো একটু তাজা আছে, বড় বড় আছে এটি মুরগি। মুদের কাম কাম
Twenty-five right, two piece forty-five. هنا عشرين ريال.
twenty five,
Yes, two piece forty-five. هنا عشرين ريال.
two piece forty five.
ايوه هنا عشرين ريال.
সাইজ একটু ছোট, দামও কম, দেখছেন তেরো রিয়াল করে, মাত্র তেরো টাকা করে মুরগি। অনেক সস্তা, অনেক দাম কম আজকে অন্যান্য দিনের চাইতে। দেখেন যাদের যাদের লাগবে এরকম বৃহস্পতিবারের দিন চলে আসবেন এই হাটে, সস্তা যদি নিতে চান, ঠিক আছে ভাই। বড় বড় মুরগিগুলো কত? কম নাই? Butter rate. এ বড় ভাই কত করে? বিশ রিয়াল করে দিছেন। এ বড় ভাই কত করে দিছেন? হ্যাঁ পঁচিশ। বড় ভাই কত করে দিছেন আজকে? আজকে পনেরো। আর এটার ভিতরে কি? হ্যাঁ জোড়া পনেরো, এটা পার পিস পনেরো করে দিছেন পনেরো। আর বড়টা তাজা তাজা মুরগি কত করে? হ্যাঁ হামসা হামসা রিয়াল। অবশেষে আমরা এই দুইটা মুরগি কিনলাম আজকে। আমরা অন্যান্য সময় পাঁচটা ছয়টা সাতটা এরকম কিনি, কিন্তু আমাদের বাসায় যথেষ্ট মুরগির মাংস আছে ফ্রিজে, আপনাদেরকে তাও দেখাবো। তো আজকে দুইটা নিলাম, দেখেন মানে অনেক তাজা তাজা মুরগি।
মামা মুরগি দুইটা কিনছো নাকি তুমি?
হ্যাঁ মামা দুইটা মুরগি অনেক তাজা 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 তাজা, ফ্রিজ ভর্তি মাংস মামা, এই জন্য দুইটা।
আমি না শুনলাম তোমার ফ্রিজে অনেক মাংস আছে।
তাও তো জ্যান্ত মুরগি তো আর বৃহস্পতিবার ছাড়া পাবো না, এই জন্য কিনলাম।
ও
দেখেন কত মাংস এটির মধ্যে, তাজা একদম।
মামা, আঙ্গুর আঙ্গুর বাংলাদেশেও কিন্তু এরকম পাওয়া যায় না, এ আমরা যা সৌদি পাইলাম।
না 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 না, এগুলো হচ্ছে ডিম পাড়ার মুরগি, ডিম পাড়ার পরেও কত তাজা।
হ্যাঁ
হুম, তো মানে এগুলো খাইতে ওরকম ভালোই লাগে।
গুড গুড।
মাংসগুলো শক্ত শক্ত দেখতে।
আচ্ছা মামা, তা রাত হইতেছে, আমরা চলে যাই।
চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
এটা না কি নেপালি গার্ডেন না?
হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা আমার হাতে তো এটা প্রয়োজন হলে দিব, নাইলে নাই আর কি।
হাইওয়ে রাস্তা সামনে, সামনে হাইওয়ে রাস্তা আছে। এই যে আমাদের মামা আজকে বাজার করলো।
হ্যাঁ মামা, আজকে দুইটা মুরগি মানে আমরা কিন্তু অনেক কম দামে কিনছি, ঠিক আছে? দুইটা মুরগি পঞ্চাশ রিয়াল নিছে, মানে বাংলাদেশি টাকায় কত, ষোলোশো টাকার বেশি, ঠিক আছে?
আহ ষোলোশো টাকা মামা,
ষোলোশো টাকার উপরে হয়েছে, তারপরেও মানে সস্তা পাইছি আজকে।
সস্তা।
অন্যান্য দিন এগুলো তিরিশ তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল লাগে আর কি। আজকে খুবই দাম কম, বাজারে বাজারে কম অন্যান্য দিনের চাইতে।
ও মামা মুরগিটা কোথায় থেকে কিনলা? দামাম থেকে?
হ্যাঁ, দাম্মাম সিকু নেপালি গার্ডেন, মানে হাঁস মুরগির হাট থেকে নিছি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের যত বিয়স যদি না জানে যাতে কোথায় থেকে কিনছে, এটা আমাদেরকে জানাই দেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এখানে চলে আসলেই সবাই পাবে, খুবই মানে সুলভ মূল্যে পাওয়া যায় এখানে সবকিছু।
আচ্ছা,
মুরগি নিয়ে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে?
সৌদি দাম্মাম,
এই যে মামার হাতে একটা আছে,
এই যে আমাদের চাঁদ ভাইয়ের কাছে।
আর একটা আছে চানমিয়ার কাছে। তো আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের মুরগি জবাইয়ের কাজ শেষ, এখন শিলা এবং প্রক্রিয়ার কাজ চলতেছে। দেখেন একজন কঠিন কষাই আছে মুরগি রান্না করার।
তারপর রান্না করার তার পরের ফাড়ে রান্না করার ভিডিও।
মোরগ কিভাবে চিনতে হয় আমাদের ফেসটা ফলো করুন।
এই যে দেখেন আমাদের মাংস প্রসেস করা শেষ, ঠিক আছে? আমাদের এই যে এখানে ফ্রিজের মধ্যে এই যে এটা শুধু মাছ, বাদ বাকি যা আছে সবই মাংস, মুরগি, গরুর মাংস এগুলো ভরা আছে।